মৃত্যু অবধারিত, সকল জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটাই চিরন্তন সত্য। তবে এই পৃথিবী ছেড়ে কেউ কিন্তু যেতে চায় না, সবাই মায়ার জালে আবদ্ধ। তবে আমরা যদি মরার পরেও যদি মানুষের মাঝে বেঁচে থাকতে পারি, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজও আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম এই যে কেউ বলবো প্রায় বারোটার দিক থেকে, বারোটা না প্রায় সাড়ে এগারোটার দিক থেকে শুরু করছি রান্নাবান্নার কিছু আগে। দেখি কি আমাদের গাছে দেখুন ভিউয়ার্স, এ কারা বসে আছে, কারা বসে পেয়ারা খাচ্ছে, আপনারা কি কিছু নোটিস করতে পারছেন? এই দেখুন আমাদের গাছে না বলে আমাদেরকে রেখে কি সুন্দরভাবে ওরা নিজের ইচ্ছে মতো পেয়ারাগুলো খেয়ে নিচ্ছে। মনে হচ্ছে এই গাছটা ওরাই লাগিয়ে থুয়ে গেছে, আর ওদের জন্য আমরা গাছটা মানে ছেড়ে দিয়ে রাখছি, ইচ্ছা মতো খাচ্ছে। এটাই ভিউয়ার্স প্রতিদিনের একটা মানে আমাদের দেখা দৃশ্য, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। এই দেখুন গোল বৃত্তের ভিতরে পাখিগুলো কি পরিমাণে পেয়ারা খাচ্ছে, আর পেয়ারাগুলো এত পরিমাণে পেকে গেছে যে ওদের খেতে কোনো অসুবিধা হচ্ছে না। দুইটা পাখি পাল্লা করে পেয়ারা খাচ্ছে, ওরা যেন পাল্লা করে খাওয়ার একটা মানে চ্যালেঞ্জ নিয়েছে। আর পাখিগুলো এত সুন্দর যে আপনাদের মাঝে ভিডিও না করেই পারলাম না। জানি না কতটুকু বোঝাতে পারছি, কারণ গাছটা অনেক উপরে তো হয়তো বোঝাতে পারছি না। তবে সবাই যদি একটু লক্ষ্য করেন ভালোভাবে তাহলে হয়তো পাখিগুলো আপনারা দেখতে পাবেন। যাই হোক, পাখিগুলো দেখে খুবই ভালো লাগছে। ওরা গাছের পেয়ারাগুলো খাচ্ছে, ওদেরও তো জীবন, ওরাও তো খাবে, তাই ওদের আর কিছু না বলে আমি এই যে দেখুন এই গোল বৃত্তের ভিতরে তাকালেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে পাখিগুলো কি সুন্দরভাবে আমাদের পেয়ারাগুলো চুরি করে সব খেয়ে নিচ্ছে। চুরি করে না, ওদেরকে ধরুন আমরা দিয়েই দিলাম, ওরা ওটা খাক। যাই হোক, পাখিগুলো এখন দেখতে পেয়ে দেখুন উড়াল দিয়ে চলে গেল, আর কিন্তু ওরা গাছে নেই। তারপরে এই যে রান্নাবান্নার আগে আমি একটু পিঠা তৈরি করব, যেহেতু অনেকগুলো চালের গুঁড়া ছিল তাই আরও কিছু আছে, তাই আজকের পিঠাটা তৈরি করে ফেললাম। এই দেখুন তো ভিউয়ার্স, আজকে কেমন হবে পিঠাটা আপনারা বলতে পারেন। দেখেন দিয়ে এসেছি কখন, এখনও উঠছে না, তাহলে কেমন পরিমাণে মানে কি একটা ব্যাপার বলুন তো। এই দেখুন ওকে সে কখন দিছে, এখনও তেলে তো ওঠার নামই নাই, ও যেন ঘুম পড়েছে তেলের ভিতরে, উঠতেই ওর মনে চাচ্ছে না। ওকে উঠলে যদি আমরা খেয়ে নেই, দাঁড়ান ওকে কী করে ওঠাতে হয় সে টিপসটা আপনারা দেখে নিন। এই দেখেন জ্বালার উপরে পাড়াল বাড়ি কাকে বলে, ওকে একেতে তেলের ভিতরে ভেজাচ্ছি, মানে তেলের ভিতরে ভিজায় রেখে ওকে ভাজছি। তারপরে ও যখন উঠছে না ঘুম থেকে, তখন আমি এই যে ঝাঁঝরিতে করে তেল দিয়ে দিলাম। তারপরে দেখুন ভিউয়ার্স খেলাটা কেমন জমে উঠেছে, মাশাল্লাহ। সবাই একটু কমেন্টে কিন্তু মাশাল্লাহ বলবেন। দেখুন দেখুন পেঁয়াজ কত সুন্দর।
ওকে আমি জাগিয়ে ফেলেছি। আপনারা যদি মানে পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে যদি তেলের ভিতরে ওরা ঘুম পড়ে নিশ্চিন্তায়, তখন কিন্তু ওদের গায়ে এইভাবে গরম তেল ঢেলে দিবেন। গরম তেল ঢেলে দিলে ওরা কিন্তু নির্দ্বিধায় ওরা জেগে উঠবে। দেখুন ভিউয়ার্স কত সুন্দর কাটনি আর কত সুন্দর হয়েছে। এত সুন্দর পিঠা দেখে কার না ভালো লাগে, আমার ভালো লাগে, কিন্তু আমি এতগুলি কথা আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। আর কেমন হয়েছে পিঠাটা মাশাআল্লাহ লিখে বলবেন কমেন্টে, কারণ পিঠাগুলো কিন্তু সুন্দর হয়েছে। সব পিঠাগুলোই সব অমনই সুন্দর সুন্দর হয়েছে। আপনাদের মাঝে অল্প কিছু শেয়ার করলাম, এই যে আরেকটা শেয়ার করছি। তা ভিউয়ার্স, যারা আপনারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ ভিউয়ার্স, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক আমার কাছে মহামূল্যবান। আপনাদের ছোট্ট একটি লাইকই পারে আমার ভিডিওটা অনেকেই এর কাছে পৌঁছে দিতে, তাই আপনারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, বন্ধু এর সাথে থাকতে পারেন। দেখুন ভিউয়ার্স, এই পিঠাটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ আজকের পিঠাগুলো সুন্দর হয়েছে। তারপরে এই যে দুপুরের বাজার নিয়ে আসলো, পিঠাগুলো তৈরি করা শেষ, এখন দুপুরের রান্না বান্নায় চলে যাব। আজকে নিয়ে আসলো অনেকগুলি মাছ, এই মাছগুলো তো এখন কাটা বাছা করতে হবে, যেহেতু এতগুলি মাছ আজকে লাগবে না, এর থেকে কিছু মাছ আজকে কাটা বাছা করে রান্না করব, আর কিছু মাছ এখন ফ্রিজ আপ করে রেখে দিব। তা চলুন তাহলে কাটা বাছা করতে যাই, একটু সাজিয়ে না দেখালে তো আর হয় না। মাছগুলো একটু সাজিয়ে আপনাদের দেখাই দেই। দেখুন তো ভিউয়ার্স মাছগুলো কত সুন্দর হয়েছে, তাই না? আর মাছগুলোর নাম কি আপনারা অবশ্যই জানাবেন। এই যে মাছগুলো এখন কিন্তু ভেজে নিচ্ছি তেলের উপরে গরম মাছ, এই যে মানে গরম হয়ে গেছে, এখন উল্টায় নেব। এই দেখেন এখন এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, এক এক করে সব উল্টে দিতে হবে, যেহেতু এটা মাছ কাটা বের হয়ে যেতে পারে, তাই অতি সাবধানের সাথে মাছগুলো একটা একটা করে উল্টাতে হবে। যেহেতু অনেকগুলো মাছ আমি দিয়ে ফেলছি, আর অল মানে এইগুলোই লাগবে তো, তা দুইবারে না করে একবারেই ভেজে নিচ্ছি। তারপরে এখন মশলাগুলো সুন্দরভাবে কষাই নিচ্ছি, কষাতে কষাতে এখন পানিগুলো দিয়ে দিলাম। বুঝতেই পারছেন বেশ কী করব, ওই মাছগুলি এখন আমি ঝোল করব, তাই মশলা কষিয়ে যতগুলো ঝোল প্রয়োজন তাই সেই ততটুকুই পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাগুলো সুন্দরভাবে গুলে নিয়ে এখন একটু ঢেকে জাল দেবো। ঢেকে জাল না দিলে এটা তো বয়েল হতে একটু সময় লাগবে, ঢেকে দিলে খুব দ্রুতই হয়ে যায়। আর আমি কাজ কাম মানে আস্তে করলেও কি মানে মানে কাজগুলো যাতে তাড়াতাড়ি হয় এই টিপসগুলো আমি ভালোই জানি। কাজ ধীর গতিতে চললেও কিন্তু কাজের টিপসগুলো যাতে তাড়াতাড়ি হয় সেটা টিপসগুলো কিন্তু আমি জানি, তাই সেইভাবে কাজগুলো করি। ঢেকে দিলাম, তারপরে এই যে সরাটা খুলে এখন মাছগুলোর সাথে অ্যাড করে দিলাম। আবারও কিন্তু এই মাছগুলো দেওয়ার পরে আবার একটু ঢেকে দিতে হবে, না হলে মাছটা প্রপারভাবে কুক হবে না। তাই এই যে আবার মাছগুলো দিয়ে এখন আমি আবার সেই ঢেকে দেবো। ঢেকে দিলে আমার এই প্রথম রেসিপিটা হয়ে যাবে। দেখুন তো ভিউয়ার্স রেসিপিটা কেমন হয়েছে, দুর্দান্ত কিন্তু হয়েছে। মাছের ঝোলটা কালারটা কিন্তু সেই এসেছে। আর এই মাছের ঝোলগুলো খেতে আমার অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, আর কার কেমন লাগে মাছ ঝোল খেতে সবাই একটু কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুবই পছন্দ মাছ ঝোল। আর তারপরে এই যে এগুলো হচ্ছে কলার খোসা, আজকের এগুলো ভর্তা করব। এই যে কিছুদিন আগে কলা আনছিল, দুই দিন আগে, সেই কলার খোসাগুলো ফ্রিজ করে রাখছিলাম, আজকে এগুলো ভর্তা করবো। এই যে সিদ্ধ করে নিয়ে চলে আসলাম শিলপাটায়। এখন আজ আমি নিজে হাতে বাটবো, অনেক দিন নিজে হাতে কিছু মানে বাটে বাটি করি না, আর আমি পারিও না, কিন্তু আজকে করছি। এই দেখুন, এই এই তো এ তো সেই ঝাল, এইগুলো জ্বালায় মানে যেদিন আমি এইগুলো বাটছি সেই দিন সারা বিকাল মানে বাটার পর থেকে বিকাল পর্যন্ত আমার হাত জ্বলেছে। শুধু আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি ভিউয়ার্স, আপনারা লাইক দিয়ে কমেন্ট দিয়ে যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আমার কিন্তু একটু কষ্টটা সার্থকতা পাই। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। এই দেখুন আর একটা, মানে ওটা এখনও বাটা শেষ হয় নাই, শিল্পাটা এখন আমি বাটছি। আর এটা হয়তো আমার আম্মু এখনও রান্না করছে, সেটা হচ্ছে খাটা, খাটাটা রান্না করে নিচ্ছে সেই ফাঁকে। আর আমার তো ধীরগতিতে হয় কাজ, আমি ধীরগতিতে এক পাশে বাটতে বসেই রয়েছি। আর এই যে খাটার ফাইনাল লুক, খাটার ফাইনাল লুকটা আমি আপনাদের দেখিয়ে দিই। এটা কিন্তু কেওড়ার খাটা। তা প্রতিদিন আপনাদের দেখাই না, শুধু রান্না হয়ে গেলে দেখাই। আজকে তেমন কিছু রান্না করা হবে না। এই যে দুইটা রেসিপি হয়ে গেছে, আর এই যে তিন নম্বর রেসিপি, এইগুলো অবশেষে বাটাবাটি শেষ হলো আমার। আর এখন চলে আসলাম চুলায়। এইদিকে ওই যে পেঁয়াজ রসুন তেল মানে এইগুলো সব দিয়ে ব্রাউন কালার করে তারপরে ওইগুলো দিয়ে দিতে হবে। সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেছে। এখন সেই মানে কলার খোসা যেগুলো বেটে রাখছিলাম ভর্তা করার জন্য এখন দিয়ে দিলাম। দেখুন তো ভিউয়ার্স কেমন হয়েছে ভর্তাগুলো। আর এগুলো খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়, কার কেমন লাগে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে এই যে ভর্তা রেসিপি, মানে ভর্তা রেসিপিগুলো আমার সবথেকে প্রিয়। কলার খোসা ভর্তা করে খেলে আমার খুব ভালো লাগে। এটি কিন্তু আমরা সচরাচর ফেলে দেয়, ফেলে না দিলে আমাদের কিন্তু এই একটা তরকারি হয়ে যায়, একদিন সাশ্রয়ী হয়, আবার খেতেও দুর্দান্ত। তাই আমরা ফেলে না দিয়ে আমরা সবসময় চেষ্টা করব এইভাবে কলার খোসাগুলো ভর্তা করে খেতে। এটা কিন্তু অনেক উপকারও হয়, যেমন কলায় যেমন উপকার আছে, এতেও কিন্তু আমার মনে হয় সেমই উপকার আছে। আপনারা কি বলেন? আমার সাথে যদি এগ্রি করেন কমেন্টে লিখে দেবেন, আর কে কে এইভাবে ভর্তা তৈরি করে খান সেটাও একটু জানিয়ে দেবেন। এই যে তিন নম্বর রেসিপিটাও হয়ে গেল আমার। তাহলে আজকের সমস্ত কাজকামগুলো রেসিপিগুলো কেমন লাগলো জানাতে ভুল করবেন না। ভালো লাগলে বন্ধুদের সাথে থাকবেন, বন্ধুবান্ধবদের মাঝে একটু শেয়ার করে দিবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।